গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর এখন বেলা আটটা সাড়ে আটটা বাজে। এখন আমাদের মর্নিং, অ্যাকচুয়ালি আমার না, আমার মেয়ের মর্নিংটা এখনই শুরু হলো। ওকে একটা সোয়েটার পরিয়েছি, কিন্তু পরিয়েও কম্বল চাপা দিয়ে দিয়েছি জানো, কারণ ভীষণ ঠান্ডা। গঙ্গাসাগরের মেলা হচ্ছে না, এখন বহু ঠান্ডা হাওয়া। তো তোমরা বলবে যে সোয়েটারে মানে পরিয়ে কম্বলের তলায় রাখতে নেই, বেশি করে একটু সময় থাকবে, সমস্ত বিছানা তুলে নেওয়া পর্যন্ত। ব্যাস, তারপরে এটা আমি তুলে ওকে টুপি টুপি পরিয়ে আরেকটু রেডি করিয়ে নেবো, ততক্ষণ একটু কম্বলের তলায় রাখবো। গুড মর্নিং বলো তো, হাত নাড়াও। Hi, good morning, good morning. আর কি ঠান্ডা পড়েছে গাইস, তোমাদের ওখানকার ঠান্ডা পড়েছে নাকি জানিও তো। মানে মাঝখানে ঠান্ডাটা কমে গেছিলো আর কি, আর এখন প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর আমার যেন এই বিছানা করা আর বিছানা তোলা, এতে আধ ঘন্টা চলে যাচ্ছে, কারণ চারপাশে এই যে কাপড়গুলো মানে চাদরগুলো, এগুলো সব ভাঁজ করতে হয়, পুরো বিছানা তুলতে হয়, আবার করার সময় ওগুলো সব করতে হয়, মানে প্রচুর খাটনি হয়ে যাচ্ছে। মানে আমার ভালোই লাগছে না এটা করতে। আর তোমাদের দাদা ভাই একদমই হেল্প করবে না, কোনো রকম এগুলো এই কাজে হেল্প করতে চায় না।
এত বেলায় বিছানা তুলছো, সকালে টিফিনটা কখন করবো তাহলে?
সব তো তোমার জন্যই হয়েছে, এত বেলা অবধি ঘুমিয়ে থাকো।
কেন? আর তুমি জেগে বসছিলে, কি করছিলে?
আমি কি করছিলাম বলো, বলো কি করছিলাম? মেয়েকে পরিষ্কার করলাম, মেয়েকে সোয়েটার পরালাম, মেয়েকে খাওয়ালাম, তুমি কি করলে?
সেই করতে এত বেলা হয়ে গেল।
তুমি এমন হয়েছে ও কোনোভাবেই মানে বিছানা মানে ও একটা একটা ব্যাপার আছে না যে বাড়ির কাজ বউরা করে আর বাইরের কাজ ছেলেরা করে, ওইটা পুরো মেনটেন করছে কদিন ধরে।
বাবা, তো একটু করলে তো কি হয়েছে তাতে? বাকি তো আমি সবই করি,
এই আরে বাবা, এই সব কি করো?
সবই আমি সামলাই।
আমি জল ভরা থেকে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর গোছানো সব করি।
বাবা, কাজের হিসাব দিয়ে দিল। লিখে রাখো নাকি?
কিরম বলো তো করে, বলো তো ভালো লাগে?
খাতায় লিখে রাখছো আজকাল কি কি কাজ করছো?
কটা বাজে? দশটা বাজে। মেয়েটাকে দেখতে গেলে না অনেক সময় হয় না, তখন একটুখানি হাতে হাতে করে দিলে সুবিধা হয়।
একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো।
ও আরো আগে উঠবো শীতকালে, বেলা পাঁচটা।
দশটার সময় ওঠে লোকে?
কে দশটার সময় উঠে? দশটার সময় তুমি আর তোমার মেয়ে উঠেছো, আমি উঠিনি।
দেখতে পাচ্ছি না ওঠার প্রমাণ।
এবার যদি আমি ধরো দশটার আগে উঠে গেছি, কিন্তু তোমরা দশটায় উঠেছো, তা এটা আমি কি করে তুলবো তোমরা না ওঠা অবধি? দশটার সময় কে উঠবে, তুমি না আমি? তো সবাই এখন এই এই এত বেলায় আমাকে এখন বিছানা গোছাতে হবে, ভাল লাগছে না। তো দেখো বন্ধুরা, অবশেষে বিছানাটা আপাতত তুলতে পেরেছি। এখন অবধি বাসি ঘর ঝাড়া হয়নি, বাসি বাসন মাজা হয়নি, কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো ওই জন্য এখানে হচ্ছে ডালিয়া। আর একটা বিশেষ কারণে আমাদেরকে এরকমই খাওয়া দাওয়া করতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমাদেরই খুব কাছের আত্মীয়, মানে আমার কাকা হয়, মানে আমার বরের কাকা, তো উনি মারা গেছেন। তো ওই জন্য আমাদের এখন কি বলে ওষুধ চলে, তো ওষুধ চলছে, তো সেই জন্য আমরা এখন উল্টোপাল্টা কিছু খাওয়া দাওয়া করতে পারবো না, সম্পূর্ণ মানে নিরামিষ সেদ্ধ টাইপের খাওয়া দাওয়াই খাচ্ছি।
হ্যাঁ, আর নর্মালি যে আগের মানে যে খাওয়ার ভিডিওগুলো তুমি দেখবে সেগুলো সবই আগের ভিডিও।
হ্যাঁ, সম্পূর্ণগুলো আগের
আমাদের হ্যাংলামো চ্যানেলে প্রচুর খাবার ভিডিও তো সারাক্ষণই পড়ছে, কিন্তু সেগুলো সব আগের ভিডিও হয়, আর এখন রিসেন্টলি আমরা এরকমই খাওয়া দাওয়া করছি।
মানে Hangla Juti ইউটিউব দেখলে তোমরা আমাদের পুরো লাইফস্টাইল কি চলছে জানতে পেরে যাবে, মানে অরিজিনালি আজকের দিনে কি চলছে সেটা জানতে পেরে যাবে।
হুম, সেটা জানতে পারবে, নাহলে বাকি সবই আগের থাকে।
আগের থাকেই আর কি ওগুলো এডিট করে পোস্ট করতে তো সময় লাগে,
সময় লাগে, এগুলো শুট করা হয়ে গেছে তো ওগুলো ছাড়া হয়নি এখনো অনেক।
তো ওই জন্য। আর এই আমার Hangla Juti চ্যানেল থেকে মানে ইউটিউব চ্যানেল থেকে যদি যেগুলো দেখবে সেগুলো একদম কারেন্ট, যা বাড়িতে ঘটছে সেটা একদম অ্যাকচুয়াল সেদিনকারটাই থাকে। তো যাই হোক, তো এখন এই ডালিয়া করেছে মা, এর মধ্যে সমস্ত রকম সবজি দিয়েছে, আর ঘি দিয়েই খাবো, সমস্ত রকম সবজি, শিম, বেগুন, গাজর, আলু সব সব প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছে।
একটু ঘি দিয়ে নাও না তো এইভাবে খাওয়া যায় নাকি? সেদ্ধ করা অ্যাকচুয়ালি ডালিয়া দিয়ে সব সেদ্ধ করা
তো এটাই আমরা একটু লঙ্কা নুন টুন দিয়ে দিয়েছে, তো এটাই এখন আমরা খেয়ে নেবো। তো এমনি খাওয়াটা খারাপ নয়, ভালোই।
ভালোই, ঘি দিলে আরো ভালো হয়ে যাবে।
আর পেটে আমার মেয়ে মানে আ উ করে ডাকছে আমাকে, তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, মেয়ের দিকেও আবার যেতে লাগবে।
এবার ভালো লাগছে, খুশি হয়েছে এবার? হ্যাঁ, যখন ঘর হচ্ছিল তখন তুলিকা খালি বড় ঘর করো বড় ঘর করো, আর এখন বড় ঘর পরিষ্কার করতে গিয়ে নাজেহাল অবস্থা ওর। দেখো
তারপরে সব থেকে বড় কথা হচ্ছে একটা ঘরের মধ্যে এত রাজ্যের জিনিস এনে এনে তুলে রাখো তুমি, এই যে এইটা মানে নানান রকম জিনিস।
এইটা একটা পার্সেল যেটাতে কি আছে জানি না, কিন্তু চার দিন পাঁচ দিন ধরে পড়ে আছে ঘরে, এখনো খুলেও দেখার সময় হয়নি কারোর।
তুমি খোলো, আমি কেন খুলতে যাবো, আমি তো অর্ডার দিইনি।
এটা ওর পিছনে মানে আরেকটা পার্সেলও পড়ে আছে, কি রয়েছে ওর মধ্যে অ্যাকচুয়ালি কি এসছে সেটাই জানি না।
তাহলে বাবা ভালো লাগে না।
আর সারাদিন ধরে ও ঘর পরিষ্কার করতে করতে ওর সময় চলে যায়, আর একদিক থেকে পরিষ্কার করে আরেক দিক থেকে নোংরা হয়,
আমাদের রাস্তার ধারে বাড়ি তো প্রচুর ধুলো হয়, প্রচুর, আনলিমিটেড,
প্রচুর ধুলো হয়। সত্যি তাই। ওই যে এখন পরিষ্কার করছে, আমি সোফাতে বসে আছি পা তুলে, কেননা নিচে নামলে ঘর কাদা কাদা হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যে ঘর এমনি আবার নোংরা হয়ে যায়।
থাকবে না এরকম। শ্রীয়ের ঠাকুমা প্রায় রোজই বলছে ওকে কিন্তু শীতকালে রোদ খাওয়ানোটা খুবই দরকার। সেই কথা মতন কিন্তু আজকে আমরা ব্যালকনিতে চলে এসেছিলাম, হালকা হালকা রোদ এসেছিলো সেই জন্য। আর যেহেতু বাড়িটা একদমই গঙ্গার বাড়ি, প্রচুর ঠান্ডা হাওয়া দেয় মাঝে মাঝে, সেই জন্য কিন্তু ওকে একটা টুপি পরিয়ে দিয়েছি, কিন্তু উলের টুপি না, ও যে কাপড়গুলো ব্যবহার করে সেগুলো দিয়ে টুপি বানিয়ে ওকে পরিয়ে।
দুষ্টু মেয়ে, এ দুষ্টু মেয়ে, এ দুষ্টু মেয়ে, এ দুষ্টু মেয়ে, পাতা তুলে মুখে দেয়। হ্যাঁ, এই এই, আয় আয় আয়, ওই ওই, তো মুখে থুতু বেড়ে যাচ্ছে, এত থুতু বেরোচ্ছে, আর থুতুগুলো খায়। দুধ, এই এই, আ, ওরে বাবা।
তো দেখো এখন আমরা হচ্ছে একটু রেডি হয়ে গেছি, কারণ এখন বেরোবো হচ্ছে একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে নিজের ভীষণ একটা সুন্দর জিনিস যেটা অনেকদিন ধরে খারাপ হয়ে আছে সেটা ঠিক করার জন্য। তো তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর কি এমন একটা বিশেষ জিনিস যেটা ঠিক করার জন্য যাচ্ছি। আর এই যে তোমার দাদা ভাই,
গাড়ি চালানোর সময় হেলমেট পরা খুব দরকারি, সবসময়।
ও বলছে গাড়ি চালানোর সময় হেলমেট পরা খুব দরকারি সবসময়, বাট আমি পরবো না কারণ চুলটা নষ্ট হয়ে যাবে, আর হেলমেটটা আমার মাথার থেকে অনেকটাই ছোট, মানে ফ্রিতে পাওয়া জিনিস তো, এখনো হেলমেটের প্রচুর দাম, আমরা কিনতে পারিনি, কিনবো তো তখন একটু ভালো দেখে কিনে নেবো। তো চলো এখন যাওয়া যাক, আর তোমাদের দেখতে থাকো আমার কতটা কাছের জিনিস কদিন ধরে খারাপ হয়েছিল সেটা ঠিক করবো আজকে। চলো বন্ধুরা, আমরা কিন্তু দেখো বেরিয়ে গেছি, আর এই রাস্তাটা এত দারুণ, আমি এই জায়গাটা ভিডিও না করে জাস্ট পারলাম না, এত দারুণ, এত ভালো লাগছে দেখতে। আর এই যে আমি পিছনে যাচ্ছি আরাম করে করে, আমার বর কষ্ট করে চালাচ্ছে আর আমি আরাম করে যাচ্ছি। আর এখানে রাস্তার দুধারে কত ফলের দোকান, সবজি বাজারে বসেছে। আর এখন আমরা যাচ্ছি কাঁচরাপাড়ায়, আর তোমাদেরকে গিয়ে বলবো আমি কেন কাঁচরাপাড়ায় যাচ্ছি।
তো আমরা এখন গাড়ি রেখে হাঁটা শুরু করেছি। আমরা এখন আছি কাঁচরাপাড়া স্টেশনে, একদম স্টেশনের পাশ দিয়েই বেরোবো। বেরিয়ে তারপর কোথায় যাব?
মানে এত দিনে এত বড় হয়ে গেছে, এই প্রথম আমরা নিজেদের গাড়ি নিয়ে এখানে এসেছি, এর আগে আমরা গাড়ি ছুঁয়েও দেখিনি।
এখানে সাইকেলে আসতাম, এই গ্যারেজগুলোতে সাইকেল রাখতাম, এখন গাড়ি রেখে গেলাম। তো এখান থেকে বেরিয়ে তারপর টোটো, হ্যাঁ টোটো দিয়ে ওই সামনের রোড দিয়ে আসতাম।
তারপরে তারপর টোটো। তো এটাই হচ্ছে সেই আমার সবচেয়ে কাছের জিনিস, যেটাকে আমি বিগত তিন বছর ধরে ব্যবহার করছি, কিন্তু কে বলবে, দেখো পুরো নতুন, এত নতুন।
তিন বছরের ফোন এত নতুন রেখেছো,
তো এটা মানে একদম শেষ পর্যায়ে চলে গেছে, তারপর আমি এসেছি। এর ব্যাক কভারটা নাই, সব ভেঙে ভুঙে গেছে, তারপর আমি এসেছি, কিন্তু তবু তো নতুনের মতন আছে, পুরো নতুন দামই পেয়ে যাবো মনে হয়।
বিক্রি করবে?
এটা আমি বললাম যে আমার সব থেকে প্রিয় কাছে, তিন বছর ধরে আমি এটাকে ব্যবহার করছি। গ্লাসটাও লাগিনি, গ্লাসটা ফেটে গেছিলো, লাগিয়ে নিলাম। কিন্তু ভালো একটা ফোন ব্যবহার করি যার ব্যাক কভারই কম, এটা খুব ভালো হবে, আমাদের তো দুটো লাগবে সেম জিনিস।
ব্যাক কভার সেম জিনিস, সেম ব্যাক কভার দুটো লাগবে, একই ব্যাক কভার লাগাবে?
তো তোমার ফোনে কি করবে, নেই তো আর, না থাকলে তো কিছু করার নেই, অপশন নেই কোনো।
ব্যাক কভার পাওয়া যাচ্ছে না, ফোন এত আউটডেটেড হয়ে গেছে,
তিন বছর ধরে ইউজ করছি বলে কথা, তো হবে। দেখো তুমি আর খারাপটা নিয়ে নাও, ঠিক আছে, আর আমি এটা নিয়ে নিই। দেখো অবশ্য ফাইনালি আমাদের দুজনেরই পুরো ফোনটা নতুনের মতন হয়ে গেছে, সেম সেম নিয়েছি আমরা।
খালি রংটা আলাদা।
লোকে বলবে কাপল নিচে ব্যাক কভার, তাই না? আর এই সামনে গ্লাসটাও চেঞ্জ করে নিয়েছি। কেমন লাগছে আর ফোনটা কিন্তু সুন্দর সেটা জানাবে। তো যাই হোক, ফাইনালি এটা হচ্ছে আমার সব থেকে কাছের জিনিস, সেটা ঠিক করে নিয়েছি, এটাই তোমাদেরকে জানানোর ছিল। তো এবার একটু মার্কেটটা ঘুরবো, কারণ মেয়ে তার ঠাকুমার কাছে দিব্য ভালো আছে। মার্কেটটা ঘুরে নিই, দেখি কি কি করি। চলো। এই দিয়েছে আমাকে ভগবান,
তো এখন আমরা চলে এসেছি মার্কেটিং করতে মেয়ের জন্য। সুলিকা কত খুশি দেখেছো, মানে ওর কাছে এগুলো,
নিজের জামা কিন্তু এখন আমি অত খুশি হই না।
ওর কাছে এটা স্বর্গরাজ্য। আহা, নিজের জামা আমার জামা ছেড়ে মেয়ের জামা কিনছে।
তো দেখো বন্ধুরা, কাঁচরাপাড়া থেকে কেনাকাটা করে চলে এসেছি। কেনাকাটা বলতে সেরকম কিছুই না, এই যে ফোনের ব্যাক কভারগুলো চেঞ্জ করেছি, তোমাদের তো দেখালাম। আর এটা আমাদের জীবন, মানে কি বলবো, ঘুম কম হলেও চলবে, কিন্তু ফোনটা যদি খারাপ হয়ে যায় তাহলে মানে কি ফোনটাকে না সাজালে ভালো লাগবে না, মোট কথা। তো যাই হোক, এটা চেঞ্জ করে তারপর আমরা একটু ভুল করে ফেলেছি, শপিং মলে চলে গেছিলাম, একদম মাথায় ছিল না যে আমরা এখন কোনো রকম কেনাকাটা করতে পারবো না। আসলে মেয়ের জন্য কিছু দেখলেই না মানে খালি মনে হয় কিনি কিনি, কিন্তু আলটিমেটলি শেষ অবধি মনে পড়ে গেছে কিছুই কেনাকাটা করিনি, ভগবানের কাছে ক্ষমা চেয়ে বাড়ি চলে এসেছি। আর এখন হচ্ছে প্রচুর রাত, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা মানে ঘুমাবো আর কি। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।